Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ কিন্তু ইস্টবেঙ্গল সংক্রান্ত খবর নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। একেবারে ঠিক হয়ে যাওয়া বিদেশি কিন্তু আসছে না ইস্টবেঙ্গলে, কেন আসছে না সেসব নিয়ে তো কথা হবে। এছাড়া ভারতীয় ফুটবলেও বা কে আসতে পারে, কোন ডিফেন্ডার আসছে, সেই সব নিয়ে তোমাদের সাথে আলোচনা। তো সব খবর জানবে, তার আগে বলবো আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। প্রথমে যেই খবরের দিকে নজর দেবো তা হলো আই লিগের ক্লাব রিয়েল কাশ্মীরের পঁচিশ বছর বয়সী মিডফিল্ডার রামসেঙ্গা তলাইচুমের প্রতি আগ্রহ দেখেছে আইএসএলের বেশ কিছু ক্লাব। তবে পাঞ্জাব এফসি এবং ইস্টবেঙ্গলের পক্ষ থেকে কথাবার্তা এগোচ্ছে, অন্যরাও লক্ষ্য রাখছে মিজো ফুটবলারটি যে দলে গেম টাইম বেশি পাবে সেই দলে যেতে চাইছে। তো এখন দেখার যে ইস্টবেঙ্গল এই ফুটবলারটিকে আগামী দিনে নিজের দলে সই করাতে পারে কি না। পরের আপডেট যেটি বেরিয়ে আসে তা হলো ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের কাছে দুজন ভারতীয় সাইড ব্যাক এবং একজন স্টপার চেয়েছেন কোচ অস্কার ব্রুজো। ক্লাবের নজরে রয়েছেন বেঙ্গালুরুর রাহুল ভেকে, মুম্বাই সিটির মেহতাব সিং। রাহুলকে সই করাতে হলে বিশাল অঙ্কের ট্রান্সফার ফি দিতে হবে লাল হলুদ ক্লাবকে। আর মেহতাবের কাছে মোহনবাগান সুপার জায়ান্টের প্রস্তাব রয়েছে, তিনি এখনও সিদ্ধান্ত নেননি। বাকি থাকলেন পাঞ্জাব এফসির অভিষেক সিং, কিন্তু অভিষেকের জন্য দু কোটি টাকা ট্রান্সফার ফি চেয়েছে পাঞ্জাব এফসি, যা শুনে রীতিমতো মাথায় হাত লাল হলুদ রিক্রুটারদের। চার্চিলের রাইট ব্যাক হ্যান্সিং ইস্টবেঙ্গলের র্যাডারে ছিলেন, কিন্তু হায়দ্রাবাদ এফসিতে সই করেছেন মণিপুরের এই ফুটবলারটি। সব মিলিয়ে ইস্টবেঙ্গলে কিন্তু ডিফেন্স নিয়ে সমস্যা থেকে যাচ্ছে, তাই ইস্টবেঙ্গল কিন্তু যে কোনো প্রকারে ভারতে ভালো ডিফেন্ডারের খোঁজ চালাচ্ছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। এখন দেখার যে আগামী দিনে ইস্টবেঙ্গল নিজেদের ডিফেন্স লাইন শক্তপোক্ত করতে কাকে সই করায়। সবশেষে যেই ব্রেকিং নিউজটা তোমাদের দেবো তা হলো ইস্টবেঙ্গলে পাকা হয়েও হলেন না সার্বিয়ান স্টপার ইভান মিলাদোনোভিচ। তার সঙ্গে কথাবার্তা কিন্তু অনেকটা এগিয়েছিল ইস্টবেঙ্গল, কিন্তু একাধিকবার জানানো হয়েছে চুক্তি এখনও হয়নি। তার মধ্যে কাজাকিস্তানের ক্লাব টোবল কোস্টান জানিয়ে দিয়েছে তারা ইভানকে ছাড়তে রাজি নয়। ইস্টবেঙ্গল যদিও হাল ছাড়ছে না, তবে যা পরিস্থিতি তাতে কিন্তু সেপ্টেম্বরের আগে কোনোভাবেই এই ডিফেন্ডারকে পাওয়া সম্ভব নয়। ফলে বিকল্প ভাবতেই হচ্ছে লাল হলুদ ব্রিগেডকে। আর লাল হলুদ ব্রিগেডের র্যাডারে রয়েছে কিন্তু আরও তিন বিদেশি ডিফেন্ডার। তো ইভানকে বাদ দিয়েই কিন্তু এখন নতুন ডিফেন্ডারের খোঁজ কিন্তু ইস্টবেঙ্গলকে চালাতে হবে। তো দেখার যে ইভানকে না পেলে আগামী দিনে কোন বিদেশি ডিফেন্ডারকে লাল হলুদ ম্যানেজমেন্ট নিজেদের দলে সই করায়। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডিসক্রিপশান বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।